আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি লগ সূচকের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক সমাধান করাবো। অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট, যারা নবম দশম শ্রেণীতে আসো তোমাদের জন্যেও এবং যারা অনার্সে যাদের বিজনেস ম্যাথ সাবজেক্ট আছে তাদের জন্যেও অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। তো এখানে বলা আছে সরল করো এই পুরাটাকে। তো এইটাকে আমি সবার প্রথমে আমার দেখতে হবে আমি কি করতে পারি। উপরে দেখেন কিছুই করা যায় না, 3m + 1 এটাকে আমি ঠিক রাখবো। এইখানে 3 বেস, তার উপরে আছে পাওয়ার, তার উপরে আবার আছে পাওয়ার, মানে m - 1, এই দুইটাই পাওয়ার। আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তো গুণ দিয়ে উঠিয়ে দিব। তো 3m আর m গুণ করলে হয় m square, minus minus ঠিক রাখলাম, m আর 1 গুণ করলে হয় m, মাঝখানে ভাগ ভাগ দিলাম। তো দেখেন সব জায়গায় এইখানে 3, এইখানে 3, এইখানে 3, এইখানে 9 আছে, তার মানে এই 9টাকেও আমার 3 বানাইতে হবে, অর্থাৎ সবগুলাকে এক ফরম্যাটে নিতে হবে। তো 9কে 3-এ কিভাবে নিতে পারি? 3 স্কোয়ার মানে হচ্ছে 9, তো 3-এর উপর স্কোয়ার মানে 9, ঘুরে ফিরে আগের জায়গায় যাওয়া যায়, উপরে যা আছে তাই রাখবো। আর নিচে দেখেন 3 ঠিক রাখলাম, m - 1 তার উপরে পাওয়ার m + 1। তো m রে যদি a কল্পনা করি আর 1 রে যদি b কল্পনা করি, a plus b into a minus b অথবা a minus b into a plus b একই কথা। অর্থাৎ a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তো আমার কাছে এইটা দেওয়া আছে, আমি এইটা লিখব। আমার কাছে এইটা দেওয়া, এইটা লিখব, তার মানে 3 লিখলাম। এখন লিখব m square minus 1-এর উপরে স্কোয়ার মানে দেওয়াও যা, না দিলেও একই কথা, তো শুধু 1 লিখব। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এরপরে এইখানে আমি কোনো কাজই করব না, m + 1 রাখবো, এখানে 3m square minus m রাখবো, এখানে ভাগ দিব, এইখানে এই যে পাওয়ারে পাওয়ারে গুণ দিয়ে দিব, তাহলে 3 2-এর সাথে m গুণ দিলে 2m plus এই 2 আর 1 গুণ করলে 2, আর নিচে যা আছে তাই 3m square minus 1। তো এইবার কি করা যায়, এইবার দেখেন এই দুইটা ভাগ আকারে আছে, এই দুইটাও ভাগ আকারে আছে। তো আমরা জানি ভাগের বেলায় পাওয়ার যদি এক হয় তাহলে আমরা কি করতে পারি, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয় এবং গুণের বেলায় পাওয়ার যোগ হয়। তো এই দুইটা 3 থেকে একটা 3 নিব, উপরের পাওয়ার যা আছে অর্থাৎ m + 1 এটাকে ঠিক রাখবো, পাওয়ার বিয়োগ হবে, তার মানে এখন বিয়োগ নিচেরটা m square, এই মাইনাস হয়ে যাবে প্লাস। কেন? আপনি সামনে যখন মাইনাস দিবেন আপনার মাথায় তখন এইটা আনতে হবে যে ভিতরের চিহ্ন আমার পরিবর্তন হয়ে যাবে। দেখেন এম স্কোয়ারের আগে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, অর্থাৎ উপরেরটা ঠিক রাখবো, নিচে এরকম চেঞ্জ করব। ভাগ এখানেও সেম কাজ, দুইটা 3 থেকে একটা 3 কমন নিলাম, এইখানে 2m + 2 উপরেরটা ঠিক রাখবো, সূত্রের মাইনাস অর্থাৎ ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয়, এখন মাইনাস হবে এম স্কোয়ার প্লাস হবে 1, জাস্ট চিহ্নগুলা পরিবর্তন হয়ে যাবে।
এইবার দেখেন, এইবার থ্রিটাকে আমি ঠিক রাখবো, সরি এইখানে মাইনাস এম, এখানে মাইনাস, এখানে এম হবে, ওয়ান দিয়ে ফেলছি। আচ্ছা, তো এইবার দেখেন এম এম সমজাতীয় রাশি, তাহলে এম আর এম যোগ করলে কত হয়? টু এম, বাকি তো আর কিছু নাই, ওগুলাকে ওইভাবেই রাখবো, মাইনাস এম স্কোয়ার, এখানে ভাগ কত, এখানে থ্রি। তো এইখানে কি করা যায়, এইখানে দেখেন টু এম, এইখানে সমজাতীয় নাই, টু এম টু এমই রাখলাম, দুই আর এক যোগ করলে কত হয়, প্লাস তিন হয়, আর এখানে মাইনাস এম স্কোয়ার, কিছুই করা যায় না, ওইটাকে ওইভাবেই রাখলাম। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এরপরে কি করা যায় দেখেন, এখন আবার এই দুইটা ভাগ আকারে আছে, তো এই দুইটারও বেস এক, তো দুইটা বেস থেকে একটা বেস কমন নিলাম, এইখানেও পাওয়ার কি হবে, বিয়োগ হবে, কেননা ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয়। তো এইখানে প্রথমটা ঠিক রাখবো two m plus one minus m square, প্রথমটা ঠিক রাখতে হয়, পরে মাইনাস টু এম প্লাস আছে মাইনাস থ্রি হবে, মাইনাস আছে প্লাস এম স্কোয়ার হবে। আশা করি কারো বুঝতে সমস্যা হয় নাই। এখন দেখেন এইখানে টু এম, এইখানে two m, plus two m minus two m কেটে দেওয়া যায়, plus m square minus m square কেটে দেওয়া যায়, থাকে মাইনাস থ্রি আর প্লাস ওয়ান। তো এই নিচের তিন এটা লিখলাম, মাইনাস তিন থেকে এক গেলে থাকে মাইনাস দুই, মাইনাস তিন থেকে এক গেলে থাকে মাইনাস দুই। এখন তিনের উপরে স্কোয়ার মানে এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই থ্রি এর উপরে স্কোয়ার, এটা আমরা লগ সূচকের নিয়ম অনুযায়ী জানি। তো এখন কি করা যায়, ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে ওয়ান আমি ঠিক রাখবো, থ্রি স্কোয়ার মানে নাইন। এইটাই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, কারো কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিতে পারেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।